শুক্রবার সকালে হঠাৎই বেহাল হয়ে পড়া নবদ্বীপ গৌরাঙ্গ সেতু দীর্ঘ সময় পরিদর্শন করলেন রাজ্যের পূর্ত সচিব অন্তরা আচার্য। এছাড়াও তার সঙ্গে ছিলেন নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বুলবুল ইসলাম। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে নদিয়ার বর্ধমানের সঙ্গে অন্যতম সংযোগকারী নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর বেশ কিছু জায়গায় ফাটল ধরায় যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।
একটাই জানা, ব্রিজের কন্ডিশন কি দেখলেন?
ব্রিজে কিছুটা আমাদের কিছু প্রবলেম দেখা দিয়েছে, তার জন্যই আমাদের এক্সপার্ট টিম কলকাতা থেকে সব সিনিয়র অফিসার্স প্লাস আমরা এক্সটার্নাল এক্সপার্টসকেও নিয়ে এসেছি। আমরা আজকে থারো ইন্সপেকশন করছি and we will ensure that the bridge is in the best of the condition. তার জন্য whatever it takes PWD West Bengal তার জন্য সব স্টেপস নিচ্ছে। আপনারা একটু আমাদের কাজে সহযোগিতা করুন। We ensure that at the minimum possible time এটাকে প্রপার কন্ডিশনে ফিরিয়ে নেওয়া, because ব্রিজের বয়সটাও হয়েছে, এটা 1982 ইনঅগারেটেড ব্রিজ, তো কিছু মাইনর ডিফেকশন, কিছু ইস্যুস আছে, সেটা we are working out. Our team is here, all our senior officers are here, experts are here. আমরা দেখে যা বেস্ট সলিউশন হবে সেটাই করা হবে এখানে।
নর্মালসিতে ব্যাক করতে কিরকম সময় এক্সপেক্টেড লাগছে?
দেখুন, এটা পুরোনো ব্রিজের কিছু বেয়ারিং পার্টস গুলোতে ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেটাকে ফ্যাব্রিকেট করে তৈরি করাতে যতটা ওটা ডিজাইনিং, এটা তো একটু জটিল কমপ্লিকেটেড ডিজাইনিং হবে। এটা তো রেডিমেড কিছু স্ট্রাকচার না যে আমরা মার্কেট থেকে কিনে প্রকিউর করে লাগাবো। এটা নিয়ে মেজারমেন্টস করে এটাকে ফ্যাব্রিকেট করে ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাপ্রোপ্রিয়েট ডিজাইন করে তৈরি করতে হবে।
সেই সময়
তার জন্য আমাকে একটা সময়, তার জন্য ম্যাটেরিয়ালও বিশেষ ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়। এটা তো আমরা মানে out of the shelf products দিয়ে করতে পারবো না, that will take some time. তো তার জন্য আমাকে অতটা ধৈর্য ধরে অতটা সময় বেয়ার মিনিমাম দিতে হবে, কিন্তু I can assure you এটাকে টপ প্রায়োরিটি দিয়ে দেখা হবে এবং এটাতে কোনো রকমের যাতে সেফটি পয়েন্ট অফ ভিউ থেকে আনসেফ না হয়, will take all the steps to ensure that.
Till then এই কন্ট্রোলিংটা চলবে,
একটু কন্ট্রোলড ওয়েতে আমাদের ভেহিকল দিতে হবে, because এখন অবধি পুরোপুরি সুস্থ না হলে এটাতে হেভি ভেহিকল মুভ করলে আমরা মনে করছি খুব আনসেফ আমরা অবস্থা অ্যাবসলিউটলি করতে দেব না। তো তার জন্য যাতে বেয়ার মিনিমাম পাবলিক ইনকনভিনিয়েন্স হয় সেটাই করা হবে।
পুজোর মধ্যে কি এটা ক্লিয়ার হবে বলে মনে হচ্ছে?
এখন তো কাজ চলবেই, চলছে, যা হচ্ছে। এখন একটা আমরা টেম্পোরারিলি যা এটাকে স্টেবিলাইজ করার সেটা করছি, কিন্তু লং টার্মে তো আমাকে এটাকে রিস্টোর বা এটাকে পুরোপুরি যা প্রবলেমটাকে তো রিস্টোর করতে হবে, তার জন্য যা step that will take some time, but immediate steps will continue. এখন যে আমরা কাজ এটাকে ফেলে যাওয়ার প্রশ্নই উঠছে না, এটাকে টেম্পোরারি রিস্টোরেশন, ইতিমধ্যেই আমরা লং টার্ম প্ল্যান করে ডিজাইন করে যা লং টার্ম রিস্টোরেশন তার স্টেপসগুলো নিয়ে নেব। ধন্যবাদ।